যেমন তুমি যদি একটা বিড়ালকে ভালোবাসো, একটা কুকুরকে ভালোবাসো, দেখবে তাকে যদি তুমি একবেলা খেতে না দাও তাহলে কিন্তু সে হিংস্র হয়ে যায়। সে তোমার প্রতি সেই ভালোবাসাটা।
বন্ধন নষ্ট করা অত সহজ না। সেই বন্ধনটাকে আমরা আরও আঁকড়ে ধরে বাঁচতে চাই, কিন্তু এই বাঁচাটাই তো আমাদের দুর্বলতা। এই বন্ধনটাকে আঁকড়ে ধরে বাঁচাটাই কিন্তু আমাদের দুর্বলতা।
একজন মানুষকে তুমি যত বিশ্বাস করবে, সেই মানুষটাকে যত তুমি ভরসা করবে, আস্তে আস্তে সেই ভরসা বা বিশ্বাস ততই তোমার কাছ থেকে সেই মানুষটাকে দূরে নিয়ে যাবে। ভরসা ও বিশ্বাস আস্তে আস্তে কমতে শুরু করবে। এর কারণ কি জানো? এই জন্য সবসময় মনে করবে, একজন মানুষকে যখন তুমি ভালোবাসবে, যখন তুমি তার কাছে তুমি তাকে টানবে, একটু ফাঁক রাখবে। কারণ একটু ফাঁক থাকার কারণে সেই ভালোবাসাটা আরো গভীর হয়। কিন্তু যখন তুমি গাঢ়ভাবে তাকে ভালোবাসতে যাবে, তখন কি হবে? সেটা ভেঙে চুরমার হয়ে যাবে। কারণ স্বর্ণ কিন্তু খাদ ছাড়া তৈরি হয় না, তার ভিতর অবশ্যই খাদ থাকে, তা না হলে সেই স্বর্ণটা মজবুত হয় না। আমরা তো সবাই জানি। ঠিক তেমনি প্রত্যেক মানুষের সাথে, মানুষ মানুষের সাথে যখন সম্পর্ক করবে, এমনকি নিজের মানুষের সাথে সম্পর্ক করবে, তখন অবশ্যই মনের ভিতরে একটু ফাঁক রেখে যাবে। তাহলে তুমি ঠকবে না, তোমার জীবনে চলার পথে তুমি কষ্টও পাবে না। কিন্তু আমরা মানুষ, আমরা অনেক দুর্বল। আমরা কিন্তু কি করি? অবশ্যই একটু ফাঁক রাখি। আমরা কিন্তু গভীরভাবে কাউকে ভালোবেসে ফেলি, তাই না?
আমি কিন্তু যাকে ভালোবাসি তাকে গভীরভাবে ভালোবাসি, এই জন্য আমরা বেশি ঠকি, আমরা বেশি আঘাত পাই, আমরা বেশি কষ্ট পাই।
আসলে সত্যি মানুষ হিসেবে আমরা অনেক দুর্বল। যেমন তুমি যদি একটা বিড়ালকে ভালোবাসো, একটা কুকুরকে ভালোবাসো, দেখবে তাকে যদি তুমি একবেলা খেতে না দাও তাহলে কিন্তু সে হিংস্র হয়ে যায়। সে তোমার প্রতি সেই ভালোবাসাটা আস্তে আস্তে কমতে শুরু করবে। কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু তা না। আমরা যখন যাকে ভালোবাসি, গভীরভাবে যদি কাউকে আমরা বেশি ভালোবাসি, তাহলে কি করি আমরা কিন্তু, যদিও আমরা কষ্ট পাই, তার পরেও আমরা কেন যেন স্যাবলার মতো চলে যাই তার পিছে পিছে, তাই না? আমরা সহজেই এই মায়া, এই বন্ধন আমরা কাটিয়ে উঠতে পারি না, চাইলেও পারি না।
বন্ধন নষ্ট করা অত সহজ না। সেই বন্ধনটাকে আমরা আরও আঁকড়ে ধরে বাঁচতে চাই, কিন্তু এই বাঁচাটাই তো আমাদের দুর্বলতা। এই বন্ধনটাকে আঁকড়ে ধরে বাঁচাটাই কিন্তু আমাদের দুর্বলতা। আমরা তখনই হেরে যাই যখন আমরা কোনো কিছু গভীরভাবে চিন্তা করি, গভীরভাবে আরও আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি। এই জন্য যেটা চলে গেছে সেটা যাক না, যেটা সামনে আসছে তাই নিয়ে আমরা চিন্তা করব। ওকে বন্ধুরা, আজকের মতো সবাইকে সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।